Guys, good evening, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে, আশা করছি। অন্ধকার হয়ে যাচ্ছে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগানোর চেষ্টা করব আর তোমরাও ভালো আছো। তো এখানে সন্ধ্যাবেলা, তো এখন বাজে সন্ধ্যা ছটা। তো এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো এখন বসিয়েছি রাতের খাবার করতে। তো রাতের খাবার একটু দেরি করেই করি, তো আজকে একটু তাড়াতাড়ি করছি, কারণ একটু প্রিপারেশান নেবো। আর সকাল থেকে শুরু করিনি, কারণ হচ্ছে সকাল থেকে বাবু এতটা পরিমাণে বিরক্ত করছিল, তো আর শুরু করা হয়নি এই আর কি। তো ওকে একাকী সামলায় কাজকর্ম করতে হচ্ছিলো, তো ওই জন্য আর করতে পারিনি, অন করতে পারিনি। তো ভাবলাম চলো সন্ধ্যাবেলায় ভিডিওটা শুরু করি। অন্যায় করছে। তো এখনও আমি আর আমার বাবুই রয়েছি বাড়িতে, আর আদার্স কেউ নেই, কেউ নেই বাড়িতে। তো পুরোটাই বাড়ি পুরো ফাঁকা।
কেন হচ্ছে?
আর আমি এদিকে কড়া আমার গরম হয়ে গিয়েছে, তো চলো কড়াই তেলটা দিয়ে আর এদিকে রান্না বান্না বসিয়েছি, দেখতে পাচ্ছ।
কেন হচ্ছে কেন? আমার তো কোলে না, কোলে না, এরম করে
তো কড়াইটাই না আজকে ঘষে ঘষে মেজেছি। তো এই কড়াইটা একদমই ভালো না, তো মা কিনে দিয়েছিল, আমার সেই বাড়ির মা।
আমি দেখতেই পাচ্ছি না, আমাকে আগে কোলে নাও।
দেখেছো, ওকে এখানটায় বসিয়ে দিয়েছি, ওনাকে তবুও দেখতে পাচ্ছে না।
দেখো আমি কড়াতে দেখতে পাচ্ছি
তুমি উঠে দাঁড়াও তাহলে। তো এদিকে কড়াইটা না অনেক ঘষে ঘষে পরিষ্কার করেছি, দেখো পুরো সাদা হয়ে গিয়েছে, কিন্তু ওই যে কালো ছিটছিটের দাগগুলো না, ওইগুলো যেতেই চাইছে না, অনেক ঘষেছি আজকে।
না, কোলে নাও, কোলে নাও রে, কোলে নাও,
তো চলো আলুটা এদিকে জল ঝারিয়ে রেখে দিয়েছি, আজকে করবো একটু ঘুগনি।
কোলে নাও দা, কোলে নাও দা, কোলে নাও না,
তো ওখানে কড়াইটা মানে প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ আদা রসুন বেটে নিয়েছি, আর এখানে টমেটোটা আছে, কাটাকুটি করব। তো চলো
আমার শুধু কোলে নাও, শুধু আমার কোলে নাও।
শুরু করি। তো বন্ধুরা এখানে হচ্ছে আমি ঘুগনির জন্য মশলাটা কষাচ্ছি। আর এই যে আলুগুলো দেখতে পাচ্ছ, এটা মানে আগ সকালে সিদ্ধ আলু ছিল, তো সিদ্ধ আলুটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু ভেজে নিয়েছি, আর তার সঙ্গে তো ঘরেতে দু পিস মানে বোনলেস চিকেন ছিল, বোনলেস চিকেন, তো সেই চিকেনটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো ভাবছি ওই চিকেনটা দিয়ে কিছু একটা করে নিই। তো ওই জন্য একটু কিছু একটা বলতে যে ঘুগনি যেহেতু করছিলাম, তো ভাবলাম আর এক্সট্রা কিছু করবো না, ওতেই একটু দিয়ে দেবো। তো আমি ফার্স্ট টাইমই চিকেনটা ঘুগনিতে দিচ্ছি, এর আগে কোনো দিন করিনি। তো চিকেন দিয়ে পনির দিয়ে করেছে, কিন্তু চিকেন দিয়ে করিনি। তবে মাটনের চর্বিটা দিয়ে করেছি, তো এই চিকেন দিয়ে কোনো দিন করিনি। তো ফার্স্ট টাইম, জানি না কেমন হবে, তবে যেমনই হোক, তো মশলার সেন্টটা তো দারুণ বেরোচ্ছে, তো ভালো হওয়ারই চান্স আছে।
তো এদিকে দেখতে পাচ্ছ তো মশলাটা কষিয়েছি। কি বাবা
রান্না করে নিয়েছি, খিদেটাও পেয়ে গিয়েছিলো আর খেতেও বসে গিয়েছি। ওদিকে মাকেও দিয়েছি। আর অনেকটা তরকারি দেখতে পাচ্ছ, আজকে রুটিটা কম খাবো, তরকারিটা একটু বেশি খাবো। আজকে চিকেন ঘুগনি বলে কথা, ঘুগনিটা তো দারুণ হয়েছে আর বরেরও খুব পছন্দ হয়েছিলো, সবার পছন্দ হয়েছিলো। তো যাই হোক, ওদিকে যাকেও একটু দিয়ে এসেছি খেতে, আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ আর শসা। তো চলো খেয়ে নিই, আর এত তাড়াতাড়ি খাওয়ার তো কারণ থাকবে, এটাই হচ্ছে কারণ। তো আমিও একটু ভাবছি একটু ফেসিয়াল করবো, বরকেও ধরে বেঁধে তো ফেসিয়াল করেছি। ওর মুখে এতটা পরিমাণে ট্যান পড়ে গিয়েছিলো কপালটা, তো সারাক্ষণ রোদে রোদে খেলা আর কাজটাও রোদে, তো যাই হোক ওই কারণে অনেক কিছু ব্যস্ত থাকে, তো ওকে ধরে বেঁধে জোর করে আর কি বসিয়েছি। আর এগুলো মাসাজ ও তো কিছুতেই আমাকে করতে দেবে না, আর ওকে জাস্ট ওকে ভিডিওটা আমি একটু করতে বলেছিলাম, ও করতে চায়নি। তো আমি বললাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো কী আছে, এমন কিছু তো নয়। তো এদিকে দেখো ওকে একটু ফেসিয়াল করে দিচ্ছে, কোনো কিছুতে সব কিছুতেই বাধা, তো ফেসিয়াল করতে হবে না, করে কী হবে, হ্যানা ত্যানা কত কিছু। তো আমি ভাবলাম নিজেরও একটু প্র্যাকটিস হবে আর তোমার মুখটাও একটু ক্লিন হবে আর আমারও একটু করবো ক্লিন হবে। তো ওদিকে মানে সব কিছু করার পরে প্যাক লাগিয়ে ওকে শুইয়ে দিয়েছি ওখানটায়, বলেছি তুমি ওখানে শুয়ে থাকো আর বাবুকে এখানে একটু সামলাচ্ছি, তারপর আমি করবো আর কি।
বাবু কই আমার বাবু, আমার বাবু কই?
তো নিজের একটা করার এনার্জিও চলে গিয়েছে, নিজের আর করতে ইচ্ছা করছে না। ওকে ও আমাকে বললো না তুমি করো, যেহেতু তুমি আমাকে করে দিয়েছো। এদিকে দেখতে পাচ্ছ ক্লিনজার নিয়েছি, আর ক্লিনজারটা নিয়ে মুখে আগে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে ভাবছি কিছুক্ষণ রেখে দেবো, সেই টাইমটা বাবুকে খাওয়ানোও হয়ে যাবে আমার। তো ওই টাইমটা খাইয়ে দেবো, তারপর মুখটা আস্তে আস্তে মাসাজ করে ক্লিন করবো আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ আমিও তো ক্লিন করতে মানে শুরু করে দিয়েছি, ওদিকে বাবুকে খাওয়াবো, বাবুর খাবারটাও হয়ে গেছে, সব কিছু ব্যালেন্স করতে হচ্ছে। তো যাই হোক এদিকে হচ্ছে ক্লিনজারটা লাগিয়ে নেব, তারপর বাবুকে খাওয়াবো। তো ওই জন্য ক্লিনজারটা একটু বেশি করে লাগাচ্ছি, কারণ মুখটা অনেক দিন হয়ে গেছে ক্লিন করিনি, অনেক দিন মানে অনেক দিন, প্রায় মানে অনেক মাস হয়ে গেছে, দিন বলবো কেন, অনেক মাস হয়ে গেছে। তো যাই হোক সেই সুযোগও পেয়েছি, চলো ক্লিন করে নিই। আর সুযোগ বলতে কালকে আছে বিয়েবাড়ি, তো ভাবলাম চলো বিয়েবাড়ির আগে একটু মুখগুলো একটু সাফ করা যাক। আরও একটা ইচ্ছা আছে, দেখি কত রাত হয়ে যায় সেরকম বুঝে শুনে করব।
তাহলে কমলা লেবু আর চিনি হেভি কাজ করে।
তো এদিকে দেখো আমি কি করতে করতে গালের ভেতর ঢুকে গেল। তো এই হচ্ছে একটা প্রবলেম আমার, চোখে ঢুকে যায়, গালে ঢুকে যায়। তো এদিকে নিজের মুখে নিজেই মাসাজ করছি, নিজের মুখে নিজে মাসাজটা দিলে না ঠিকঠাক আমার মনে হয় যেন ঠিকঠাক হয় না, আবার বিরক্তও লাগে।
কার্বিয়ানকে
বেশ নিজে একটু কেউ করে দিলে বেশ সুন্দর হয়।
ঘুমাচ্ছ।
তো ও তো ও তো আমার হেয়ার কাটিংগুলো আমি বলে দিই, ও নিজেই আমার হেয়ার কাটিংগুলো আমার বরই করিয়ে দেয়।
হ্যাঁ,
তো আর নিজের মুখের ফেসিয়ালটা কী বলবো বলো তো, বাবুকেও সামলাতে হচ্ছে, হয়তো বলে দিলে একটু করতে পারতো। আর ম্যাসাজগুলো তো সব কিছুই আমার ডায়েরিতে আছে, তো দেখিয়ে দিলে হয়তো করতে পারতো। কিন্তু এদিকে দেখো না ঠিকঠাক দিতেই পারছি না আমি ম্যাসাজগুলো, সব ভুলভাল হয়ে যাচ্ছে আর কি নিজের মুখে। তো নিজের মুখে নিজে দিলে না এইটাই একটা প্রবলেম।
তুমি আমার
এবার মাসাজের একটা মেশিন থাকলে তবু নিজের মুখে নিজে মানে একটা এ করে মাসাজ দেওয়া যায়।
কিচ্ছু নয়, কিচ্ছু নয়।
তো যাই হোক, যতটা পারছি ততটা করছি।
আমার ছবি তোলো না, ছবি তোলো না।
তো চলো বেশি ম্যাসাজ করবো না, কারণ আমার ভালোও লাগছে না, মানে ওর করতে করতে আমি এনার্জি হারিয়ে ফেলেছি নিজের জন্য।
তোমার ছবি তুলবো একটু?
এদিকে বাবুও কান্নাকাটি করছে, ওর খাওয়ানো হয়ে গিয়েছে, ওকে ড্রেসও দিয়ে দিয়েছি, পরেও নিয়েছে।
যাও ওখানটায়।
তো চলো এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো ওর বাবাই ঘুম পাড়িয়ে দেবে, আমি এদিকে ব্যাগটা লাগিয়ে নিচ্ছি আর কি। তো ব্যাগটা লাগিয়ে নিই, তার সঙ্গে সঙ্গে ও ওদিকে ঘুম পাড়িয়ে দিক, তো তাড়াতাড়ি হয়ে যাবে।
তো এদিকে ব্যাগটা লাগাবো নাই বলেছিলাম, তো ব্যাগটা লাগানো দেরি হয়ে যাবে বাবুর ঘুম পাড়াতে।
আর ব্যাগটা লাগিয়ে তো কিছুক্ষণ তো মানে রাখতে হবে না।
তো ওই বললো যে আমি বাবুকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুমি ব্যাগটা লাগিয়ে নাও। তো এটা হলো একটা আমার সুবিধা, তো ওই জন্য ব্যাগটা আবার লাগালাম। আর আমার বাবু তো এই ব্যাগটা লাগানো দেখে এতটা পরিমাণে ভয় পাচ্ছিলো কি বলবো। তোর পাপার লাগানো ছিল, ওর পাপার কাছে যাচ্ছিলোই না। তোর পাপা মুখটা ধুয়ে আসার পরে তারপর বাবু ওর পাপার কাছে গেছে। এবার আমাকেও দেখো না কত কি বলছে। তো এদিকে আমার ব্যাগ লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, ওদিকে তো বাবু আমাকে ভূত ভূত করে পাগল করে দিচ্ছে। তো চলো এদিকে দেখো স্ক্রাবের প্যাকেটটা এনেছিলাম পনেরো টাকা দিয়ে, তো ভালো লোটাসের স্ক্রাবটা, তো পনেরো টাকার বেশ দুজনের হয়েও গেল, বেশিও আছে। এদিকে দেখো প্যাকটা লাগিয়ে রেখেছি আর পনেরো মিনিট, তো পনেরো মিনিট পরে সেটাই আমি ধুয়ে ফেলবো। তো আর কি এদিকে ব্যান্ডটা দেখো, ব্যান্ডটা যাবে এক্ষুনি ছিঁড়ে। যে ওদিকে ব্যাগ লাগিয়ে বসে আছি, এদিকে বাবা ছেলে দুজনেই ঘুমিয়ে পড়েছে আর কি। তো যাই হোক, এরা ঘুমিয়ে পড়েছে, এবার আমি শান্তিতে আরও একটা কাজ করতে পারবো। তো এদিকে দেখতে পাচ্ছ আমার মুখের গ্লোটা কত সুন্দর দিয়েছে, তো ইনস্ট্যান্ট ভালোই গ্লো দিয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ, তো এদিকে নাকের দাগগুলো হচ্ছে আমার নিজের দোষেই দাগগুলো হয়েছিল, পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। দাগগুলো অনেকটাই মানে পরিষ্কার হয়ে গিয়েছে। আর চোখের নিচের দাগগুলো তো যাবে না, চিন্তা যতদিন আছে দাগ যাবে না, ও ঠিক আছে বাদ দাও।
তো আর কি মুখটা ভালোই গ্লো করছে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ। তো এটা করেছিলাম আসলে, তো ক্লিন করেছিলাম ক্লিনজার দিয়ে, তারপর স্ক্রাব করেছিলাম, তারপর একটা প্যাক লাগিয়েছিলাম। মাসাজ ক্রিমগুলো না সব ডেট ফেল হয়ে গিয়েছে, তো ওই জন্য মাসাজ করলাম না মাসাজ ক্রিম দিয়ে। এবার করবো হাতে মেহেন্দি। তো অনেকটাই রাত হলো, যেহেতু ঝুট ঝামেলা, ওরাই মানে ঘুমিয়ে পড়েছে, সেহেতু একা একা বসে বসে ভাবছি মেহেন্দি করব। মানে যা মেহেন্দিটা এনেছিল ওরা করেছে আর আমাকে একটু দিয়ে গেছে আর কি। তো এদিকে দেখো আমার বরকে বলছি একটু মেহেন্দি করে দেবে, যেহেতু দেখতে পাচ্ছি জেগে আছে ফোন ঘাঁটছে, তো ওই জন্য বললাম মেহেন্দি করে দেবে। তারপর ও ফুল টুলগুলো বেশ প্রিন্টগুলো ভালোই করে আর কি, হাতের কাজটা বেশ সুন্দর। তো ওই জন্য ওকে বলছিলাম, ও বললো আমি শুয়ে পড়েছি, তুমি যেমন পারবে তেমন গোল গোল করে করে নাও, আর করতে হবে না, তো এরকমভাবে বলছিল। তো রাত হয়ে গেছে, শুয়ে পড়ো, কাল সকালে করবে। বললাম যে না আমি আজকেই করবো। তো ওই ভেবে নিজেই শুরু করে দিলাম আর কি। তো চলো এই দেখো না নিজেই কত কী করছি, অতটা ভালো পারি না, তবে যেমন পারি তেমন যে ডিজাইনটা আসছে আর কি সেই ডিজাইনটাই করছি।
তো নিজের মনের মধ্যে যে করছি আর কি।
তো যেমন পারছি তেমনভাবেই ডিজাইনটা করছি।
কি গো করছে গো?
তো এখন আমি ভিডিওটা এডিট করছি। এখন হচ্ছে সোনা ভিডিওটা দেখে বলছে কী গো কী মেহেন্দি করছো গো, সোনা এখন আমার পাশে বসে আছে। তো যাই হোক পুরো মেহেন্দিটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি হিজিবিজি তো কী একটা করছি আর কি। তো তোমাদেরকে দেখাচ্ছি। আমি অতটা ভালো মেহেন্দি করতে পারি না, আর আমার ধৈর্য শক্তিও নেই। আমার এতটা পরিমাণে ঘাড় কনকন করছে, এখন মনে হচ্ছে যে কেন আমি মেহেন্দিটা শুরু করেছিলাম, কেন আমি আমার বরের কথাটা শুনিনি, মেহেন্দি ফেহেন্দি বাদ দিয়ে দিই। তো একটু না খুব ইচ্ছা গেল, যেহেতু একটু ফাঁকা, মানে বাবু ঘুমিয়ে পড়েছে, সেহেতু এতটা পরিমাণে ঘাড় যন্ত্রণা আর হাত কনকন করছে, মানে আগে মনে করলে তোমাদেরকে এটাই বলছিলাম, আগে ভাবলে আমি করতাম না, মানে ঘাড় প্রচণ্ড যন্ত্রণা করছিল, আমি মানে ঘাড় নিচু করে কিছু করতেই পারি না। তো কীভাবে যে আমি এটা শুরু করেছিলাম, আমি শুরু করেছি যেহেতু শেষটা না করলে একটা বাজে দেখতে লাগবে, তো ওই ভেবে আমি শেষ করছি একটু হিজিবিজি যাও কিছু করে। তো এই যে দেখো এই হাতে মেহেন্দি এরকমই পেরেছি আর এরকমই করেছি। এতটা পরিমাণে ঘাড়ের যন্ত্রণায় মেহেন্দি করেছি, মানে মেহেন্দি করার নামই আর করবো না আর কি। তো এইরকম ডিজাইন আর কি করেছি। তো কেমন লাগলো বলো, বাজেই তো লেগেছে, তো বাজেই কমেন্ট করো আর কি। তো যাই হোক চলো মেহেন্দি করার শখ মিটে গিয়েছে। তো আজকে যে যে আর মানে প্রিপারেশান নেওয়ার, আর আমার একটা কোমর বন্ধনী এনে দিয়েছে, কালকে যখন সাজবো তোমাদেরকে দেখাবো। আর একটা নতুন হার এনেছি তো বিয়েবাড়ির জন্য এই আর কি, তো তোমাদেরকে ফটোতে দিয়ে দেবো না হলে। আর ভাবছি রাতে আর বের করবো না, কালকে একেবারে যখন সাজবো তখন দেখাবো। তো খুব সুন্দর সুন্দর মানে ডিজাইনটা খুব সুন্দর, হারের ডিজাইনটা যেমন, আর আমার বর পছন্দ করে এনেছে কোমর বন্ধনীটা, আমার কাছে এটাই অনেক। তো আর এখন বাজে দেখবে রাত কটা, বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো চলো এবার শুয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে, তো আবার সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি নতুন বন্ধু হয়ে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তো চলো আজকের মতো টাটা, কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো আর হাসি খুশি থেকো। তো চলো বাই, গুড নাইট। মেহেন্দিটা করে বেশ হাতটা আমার নিজের ভালো ভালো লাগছে, কি সুন্দর সাদা হাতের মধ্যিখানে একটু কালো ছোঁয়া আর কি। তো চলো বেশি কথা।